हम कहा तनी भाव भाव साला कहाँ से ढुकता देख भाई। लाइटो जलाई तब ना, लाइटो जलाओ
आई तो लाइट
तब ना देखबे उधर से। रुक,
अरे बाद में ऊपर मारिए, नीचे मार पहले।
अरे इधर वाला में मार।
लाल हमार ऊपर मरले बड़े बिना काम के।
নাবালিকাকে শ্লীলতাহানির ঘটনায় চাঞ্চল্য চুঁচুড়া থানা এলাকায়। চুঁচুড়া থানার অন্তর্গত একটি এলাকায় এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে ওই নাবালিকা পাড়ার একটি দোকানে গিয়েছিল। অভিযোগ, সেই সময় দোকানদার নাবালিকাটির সঙ্গে আপত্তিকর আচরণ করে এবং শ্লীলতাহানি করে। ঘটনার পরে নাবালিকার পরিবার চুঁচুড়ার মহিলা থানায় গিয়ে অভিযুক্তদের দোকানদারের বিরুদ্ধে অভিযোগ জানায়। পুলিশ অভিযুক্তকে ডেকে পাঠায়। পরে অভিযুক্ত ব্যক্তি নাবালিকার পরিবারের কাছে ক্ষমা চাইলে বিষয়টি সমসাময়িকভাবে মিটমাট হয়ে যায়। তবে সমস্যার সূত্রপাত হয় মঙ্গলবার, যখন অভিযুক্ত ব্যক্তি নাবালিকার পরিবার সম্পর্কে নানা ধরনের কুৎসিত মন্তব্য করতে শুরু করে বলে অভিযোগ করেন স্থানীয়রা।
हम्म
এরপরে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে। নাবালিকার মা ও পাড়ার কয়েকজন মহিলা ক্ষুব্ধ হয়ে অভিযুক্ত ব্যক্তির বাড়িতে গিয়ে প্রতিবাদ জানান।
ऊपर धर ले रहा है, देखो ऊपर धर लिया है।
সেখানে গিয়ে শুরু হয় তর্ক বিতর্ক, উত্তেজনার পরিস্থিতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত ব্যক্তিকে সেখান থেকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। শেষ পরিস্থিতি নাবালিকা পরিবারের পক্ষ থেকে চুঁচুড়া মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা দেওয়ার দাবি জানিয়েছে নাবালিকার পরিবার। ঘটনাটি ঘিরে এলাকায় এখনো চাঞ্চল্যের পরিবেশ বজায় রয়েছে।
तो सही से बुताएगा पूरा तुम गीला का देखो वहाँ पर आग देखो कितना लाला है वो जलिए वो सबसे वैसे
পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দোষী প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সমাজের নিরাপত্তা ও নারীদের সম্মান রক্ষার বিষয়টি নিয়ে নতুন করে
लाइट जलेबे नहीं कर रहा हमारा।
लाइट कैसे जलाएगा, पगला है का?
প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দারা দোষীর
हम्म नहीं वो तो
पहले तो लाइट नहीं लगा।
কঠোর শাস্তি দাবি করছেন।
बुझ जाएगा automatic short circuit.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
अंकिता गया है।
ठीक है, इधर साला मरबे नहीं कर रहा है।
देखो वो उधर है, देखो वही देखो
बड़ा जले है ना, तो गर्म हो गई, सब भी गर्म हो गया। बहुत रुपये का माल जल जाएगा, सब तैयार माल है। देख रहा है भर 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 जलेगा।
ये तो बड़ा था, देखा फिर बड़ा था, देख देख फिर बड़ा लगा।
हाँ, सही सही। अरे बात है। <laughs>
अरे वो अभी जब तक पूरा सही से नहीं बुतेगा नहीं जाएगा।
इतना भुता दिया लड़का लोग रखे लोग।
कैप्चर कर ली हंस।
हाँ हाँ कैप्चर हो गई, ज़्यादा ना जल रहा,
ना वही तो मारा था।
भाई तैयार माल जलल बा, जानत रे, तैयार माल जलल बा, तैयार।
बहुत नुकसान हो गया।
अरे आग देखा था अभी मार भवा भवा करा था वो, जब ले पूरा ये लेना बूती ना देखा यहाँ पड़ी ये ज्यादा भड़का था।
दमकलवा लेके आएगा ना, यही बात है।
हाँ
हेलो।
একটা এনেছে এখানে, এখান দিয়ে কি করে ঢুকবে?
अरे इधर का कम से बुतात ना, ये थोड़ा सा तरवा ला।
हाँ हाँ, तरवाला वही तो मारता, तरों को मारता।
हम्म।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.